হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to our brand new another video. It's me Sazzad Hossain, Sazzad Hossain with wife YouTube channel থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে মেঘলা মেঘলা আবহাওয়া, প্রচণ্ড মেঘলা মেঘলা আবহাওয়ায় কিন্তু অনেক লোভনীয় খাবার খেতে ভালো লাগে, রিচ ফুডও খেতে ভালো লাগে। সো যাই হোক, আমরা আজকে প্ল্যান করছি যে দেশি মুরগি দিয়ে পোলাও খাবো আর দেশি মুরগি দিয়ে চিতই পিঠা খাবো। সো রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে দেখি লিজা মুরগি কাটতেছে। আর আজকে পুরো ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব, সো সবাই সঙ্গেই থাকুন। আমি রান্নাঘরে ঢুকে গেছি। আমাদের এই যে দেশি মুরগির পার্টি হবে আজকে, দেশি মুরগির দিয়ে। লিজা, এটা কিসের জন্য? পিঠার জন্য আলু দিয়ে রান্না করবে না?
এটা পিঠার জন্য।
এটা পিঠা জন্য আলু দিয়ে রান্না করবে ঝোল করে। আর এটা ভুনা করবে, এটা বড় বেশি সাইজে। আর এটা হলো ভুনা করবে, আমরা পোলাও দিয়ে খাবো বা খিচুড়ি দিয়ে খাবো। তো লিজা কাটো, শুরু করে ফেলো। লিজা অলরেডি মুরগি একটা কেটে ফেলছে। এই হলো মুরগি একটা কাটছে, এগুলা রেখে দিবা তাই না লিজা?
হ্যাঁ,
এই চামড়াগুলাকে রেখে দিবে, এগুলা পরে একদিন রান্না করে খাবো। আর এটা কাটবে, এটা আমি ধুয়ে ফেলবো। আমি যেহেতু আজকে ধোয়ার কাজটা লিজা আমাকে দিয়ে দিছে, সো লিজা কেটে দিবে আর আমি ধুয়ে দিব। সো সঙ্গেই থাকুন, সঙ্গে থেকে ভিডিওটা এনজয় করুন। লিজা যে কড়াই দিয়ে ফেলছে আর আমি মুরগি ধুয়ে ফেলছি। এটা হবে হলো ভুনা, আর এটা আলু দিয়ে রান্না করবে। আর এই যে এখানে আলভি কেটে ফেলছে আলু। আমরা সবাই একসাথে মূলত কাজ করি, এটা একটা বড় ব্যাপার, তাহলে কাজ সবার জন্য ইজি হয়ে যায়। এই যে তেল দিয়ে ফেলছে, এটা আলু দিয়ে রান্না করার জন্য না, চিতই পিঠা দিয়ে খাবো না। আর এই যে এখানে গরম পানি। যাই হোক, এই হলো আয়োজন। লিজা রান্নাটা আগে চুলায় দিয়ে নিক, তারপরে আবার শেয়ার করতেছি। লিজা কি করো,
কোন চালে?
রান্না করতেছো না ফোন চালাইতেছো?
দুইটাই।
একটু দেখাও না দেখি। আহ, ঘ্রাণ, স্মেল দেখছো? Oh my god, oh my god. হুম, তেলও বেড়ে গেছে। আসলে দেশি মুরগির যে ঘ্রাণ সেটা কিন্তু অন্য অন্য মুরগিতে পাওয়া যায় না, তাই না লিজা? এটা আলাদা স্মেল হয়।
জানি না, আমি পছন্দ করি না।
তুমি তো শক্ত এর জন্য পছন্দ করো না, দাঁত নাই, বুড়া হয়ে গেছো। আর এটা একটু দেখাও,
এটা ডাল সিদ্ধ দিচ্ছি,
ডাল সিদ্ধ দিছ। তো আমাদের রান্না বাড়া চলতেছে।
খিচুড়ির জন্য ডাল।
আর এটা তো এখনো বসাও নাই, বসাবা তাই না?
এটা হলে
আর আম্মু চিতই পিঠার সমস্ত কিছু করে রাখছে। এই যে এটা না, ও এটা হলো ই কি কি বলে না, এটার নামটা না, এই যে যে সাজ, হ্যাঁ পিঠার সাজ না খাজ কিছু একটা বলে আর কি।
এটা না, ওটা ঘরে পানি, গরম পানি।
তো যাই হোক, রান্না বাড়া চলতেছে। আর এই যে সে মোবাইল চালায় আর রান্না। চলে আসলাম, আম্মু পিঠা বানাচ্ছে। এ চিতই পিঠা আমার খুবই পছন্দের একটা পিঠা। সো যাই হোক, আর ওইদিকে আব্বু খাচ্ছে, আমরা দেখি।
এই যে এগুলা হয়েছে এগুলা।
আর ওইদিকে আব্বু খাচ্ছে, আব্বু দেখি আব্বু কি করে। রান্নাটা হয়ে গেছে, আব্বুকে এটা রান্ধো। আর এই যে চিতই পিঠা, এটা প্রথম খোলা তো, খোলার থেকে উঠাইছে, এটা একটু ই হয়েছে, দেখতে অসুন্দর হয়েছে, বাট এটা ব্যাপার না, খাবার খাইতে মজা হইলেই হয়েছে। আব্বু খাইতে বসে গেছে, আব্বু অস্থির হয়ে গেছে কখন খাবে না আব্বু। তন্ময় আব্বুকে বাইরে দিচ্ছে। সো যাই হোক, আমরাও খাবো, আব্বু খাইতে থাক। অস্থির হয়ে গেছে খাওয়ার জন্য। বাবা টেস্ট কেমন হয়েছে?
গরম
গরম? টেস্ট কি গরম হয়েছে?
না মজা
ঠিক আছে, তুমি কি পিস্তল নিয়েছো? খাও আব্বা।
না পান।
দাদা নাতি খাচ্ছে, আমরা একটু পরে বসবো। আসলে পরিবারের সবাই মিলে এই ছোট ছোট আনন্দগুলা, খাবার দাবার খাওয়ার সময় মজা, দুষ্টমি, খুনসুটি ভালোই লাগে। তো যাই হোক, আমরাও খাইতে বসবো, তাই না বাবা? সো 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 সবাই সঙ্গে থাকুন, ভিডিওটা এনজয় করুন। আমি আবার রান্না করে যাচ্ছি। আমাদের পিঠা খাওয়ার পর্ব শেষ। আর এখানে এই যে বোনা হবে, তাই না আলবি? রানগুলা এই এইটা অনেক বড় ছিল।
কাশিটা আমি পাইতাম।
আর এখানে হলো, দেখি বাবা একটু সরো,
এটা হলাম গিয়ে খিচুড়ি।
আহা,
ওমা, এটা কি হলো?
এটা হলো পোলার চালের খিচুড়ি না? পোলার চালের খিচুড়ি দাও। আহ, আর এখানে হলো দেশি চিকেন ভুনা।
কি বড় একটা রান।
যাই হোক, আমাদের রান্না বাড়া চলতেছে, ইনশাল্লাহ একটু পরে সবাই মিলে আবার খাইতে বসবো। তবে রাত হবে, হ্যাঁ বারোটা সাড়ে, আজকে শুধু খাওয়ার উপরে থাকবো, সন্ধ্যায় ও অনেক কিছু খাইছি।
আজকে শুধু খাওয়ার উপর থাক।
তো যাই হোক, সবাই সঙ্গে থাকুন। আর এই যে ম্যাডাম চলে আসছে। ম্যাডাম কেমন লাগলো খায়া? একমাত্র আমার বউ পিঠা খায় নাই, খাইছে হলো রুটি।
রুটি খেয়েছি।
যাই হোক, তারপরেও খুশি, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। দেখি একটু দেখাও তো, একটু ঘুটা দাও। আহ, এই তো সুপার সুপার।
চিকেনটা যদি সাথে মিশে যেত। আহা,
আহা না, আহা, চিকেন খিচুড়ি একসাথে মিক্স করে খাইলে আহা, এটা সত্য কথা, অনেক মজা হয়।
তুমি দুইজনের লেগে। আর সবার দরকার ঝোল,
হ্যাঁ, আমাদের আমি আর আলবি অনেক পছন্দ করি এইভাবে একসাথে মিক্স করে খাওয়া।
আর সবাই পছন্দ করে ঝোল,
তো জিভে জল চলে আসছে, তবে আজকে একটু বোম্বাই মরিচ হলে ভালো হতো, তাই না?
এটা আমাদের জন্য অলরেডি ভালো।
তো যাই হোক, সঙ্গেই থাকুন। অবশেষে যে খাসির মতো দুইটা রান, খাসির রানের মতো রান, বিশাল বড় দেশি মুরগি, বেশ বড় সাইজের মুরগি ছিল। সো আর এই যে সুগন্ধি চাউলের খিচুড়ি, মানে পোলাও চাল বা কালো জিরা, না কালো জিরা চাউলের খিচুড়ি, বেশ গরম। রাত বাজে এখন সাড়ে বারোটা, আর আমরা এখন খেতে বসছি। আমরা সন্ধ্যার খাইছি হলো ডিনার করছি, আর ডিনার করতেছি এটা কি বলে মিড নাইটে খাচ্ছি।
মিডনাইট।
তো যাই হোক, আল্লাহ ভরসা। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, বেশ টেস্ট। একটু পেঁয়াজ কাঁচামরিচ হলে ভালো হতো, মিসিং। কাঁচামরিচের কেজি তিনশো টাকা। সো খাবার দাবার খাইতেছি। লিজা কি নিছো? ডিম। লিজার প্লেটের দিকে তো নাও তো, ও খাচ্ছে ডিম।
আর তুমি কি খেয়েছো?
খুব খায় আমার মা।
তুমি রাতে কি খেয়েছো? বিরিয়ানি।
বিরিয়ানি।
বিরিয়ানি খেয়েছো না পোলাই খেয়েছো?
করেছিস?
পোলাই খেয়েছো?
হুম।
সবাইকে একটা ফ্লাইং কিস দাও তো, এই যে তোমাকে সবাই দেখছে,
ওখানে দিয়ে দাও,
দাও।
ও কোক নিয়ে ব্যস্ত।
বাই বাই দিচ্ছে সবাইকে।
সো যাই হোক, এরকম খাবার দাবার খাইতে ভালোই লাগে মাঝে মাঝে, হঠাৎ হঠাৎ ডিসিশনে। কারণ সন্ধ্যার দিকে আমরা মুরগি কিনে নিয়ে আসছি, মুরগি ছিল না বাসায়। খাচ্ছি, সবাই মিলে এনজয় করছি। সো আমাদের লাস্টের কোক কই, কোক ফ্রিজে। তো যাই হোক, খাবার দাবার খাই। আলবি অধীর আগ্রহে বসে আছে, বললামই তো আমাদের যে ভিডিও করে তার অবস্থা কাহিল হয়ে যায়। আমরা খাবার এনজয় করি, সবাই ভালো থাকুন।